হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে বীজগণিত লসাগু শেখাবো একদম পানি পানি করে। বীজগণিত লসাগু মানেই পানি। যাই হোক, মাত্র চার থেকে পাঁচটি অঙ্কের মাধ্যমে তোমাদের ইনশাআল্লাহ সমস্ত লসাগু আজকে শেখাবো। আশা করি আজকের পর থেকে অন্ততপক্ষে লসাগু নির্ণয়ের সমস্যা থাকবে না। সবাই লক্ষ্য করো, আমরা সুন্দর করে ক্লাসটি করি। দেখো, এখানে আমি এক থেকে পাঁচটি এক্সাম্পল দিয়েছি, অর্থাৎ এক থেকে পাঁচটি অঙ্ক দিয়েছি। এখন সেগুলো তোমাদেরকে আমি অ্যানালাইসিস করে বুঝিয়ে দিব। দেখো, এক নম্বর রাশিতে আছে x square plus two x ও x square plus three x plus two. এখানে লক্ষ্য করো, সমাধান এখান থেকে করি আমরা, সমাধান এখানে লিখে দিই। হ্যাঁ, এক নম্বর। তাহলে এক নম্বরে প্রথম রাশি আছে x square plus two x. সবাই দেখো, অনেক সুন্দর করে একদম খুঁটে খুঁটে সব পৃথিবীর সবচেয়ে সহজভাবে শেখাবো আজকে। দেখো, এখানে যে কাজটি করতে হবে, রাশি দেখলেই বোঝা যাচ্ছে এখানে কমন নিতে হবে। দেখো, কমন নেওয়ার নিয়ম হচ্ছে দুই পাশ থেকে আমরা সমানভাবে কমন নিব। আচ্ছা, এখানে এক্স স্কোয়ার দুইটা আছে, এখানে টু এক্স, এখানে একটা এক্স আছে। তাহলে এইখানে দুইটা আছে, এখানে একটা আছে। এই রাশিতে এ দুইটা দিতে পারে, কিন্তু এ কিন্তু দুইটা দিতে পারে একটা। সো কম নিব আমরা, কিন্তু সমান নিব। তাহলে দুজনের কাছ থেকে একটা করে এক্স নিলাম। তাহলে এখানে দুটোর মধ্যে একটা এক্স থাকে, এই প্লাস এখানে একটা এক্স ছিল নিয়ে নিয়েছি, আর কিছুই থাকে না, তাহলে টু থাকে। খতম, আশা করি বুঝতে পারছো। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে x square plus three x plus two. দেখো, এই রাশিটা হচ্ছে মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম একদম সহজ, সবাই লক্ষ্য করো। তোমাদেরকে এর আগে আমি গসাগু শিখিয়েছি, প্লাস উৎপাদক বিশ্লেষণ শিখিয়েছি, সেখানে কিন্তু মিডিল টার্ম শিখিয়েছিলাম। যাই হোক, আজকে আবার দেখো, এই মিডিল টার্মের নিয়ম হচ্ছে x square plus three x plus two. দেখো লাস্টে প্লাস আছে, প্লাস থাকলে একদম নিশ্চিত আমাদের যোগ করে মিলাইতে হবে, যোগ করে মিলাতে হবে। সবাই মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, তারপরেই এই যে লাস্টে টু আছে, কত কত গুণ করলে টু হয় যাদের যোগফল থ্রি, অর্থাৎ কোন কোন সংখ্যা যোগ করলে সরি গুণ করলে টু হবে, মানে কোন দুটো সংখ্যা গুণ করলে টু হবে যাদের যোগফল মানে যোগ করলে থ্রি হবে। তাহলে দেখো আমরা একটু রাফ করে নিই। যদি টুর সাথে ওয়ান গুণ দিই, তাহলে দেখো দুই একে দুই, দুই একে দুই আর টু আর ওয়ান যদি যোগ করি, দুই আর একে তিন হয়, মানে থ্রি মিলে গেছে কিন্তু। দেখো দুই আর এক গুণ করলে টু হয়, গুণ করে মিললো, আর টু আর এক অর্থাৎ দুই আর এক যোগ করলে থ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি x square plus Two x plus x plus two. তার মানে এই দেখো দুই এককে দুই আর দুই একে যোগ করলে তিন, মিলে গেছে কিন্তু। এখন আমরা যে কাজটা করব, কমন নিব। এখানে একটা রাশি, এখানে একটা রাশি, আমাদের দুইটা রাশি। এই দুইটা রাশি আমাদের আমরা আলাদাভাবে কমন নিব। দেখো এখন এখানে কোন কোন জিনিস মিল আছে এই প্রথম রাশির মতো। দেখো অবভিয়াসলি এক্সের মিল আছে, দুজনের কাছ থেকে একটা করে এক্স নিলাম, এখানে আর একটা এক্স থাকে, প্লাস এখানে টু থাকে। তারপরে তোমরা যে কাজটা করবা, এই পাশে এসে আগে যে চিহ্ন থাকে সেটা দিবা, আমাদের প্লাস আছে, প্লাস নিলাম। তারপর এখানে কোনো সংখ্যা না থাকলে শুধু এক্স ওয়াই জেড বা যে কোনো অক্ষর থাকলে ওয়ান কমন নিতে হবে। আচ্ছা, আর যদি কোনো সংখ্যা থাকতো আমরা সংখ্যা কমন নিতাম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। ওয়ান কমন নেওয়ার পর এখানে তাহলে কি থাকে, এক্স থাকে। তারপর এই প্লাস আর এই প্লাস, মানে এই দুটা সংখ্যার সামনে যে চিহ্ন, এই দুই চিহ্ন গুণ করতে হবে। তাহলে প্লাস প্লাসে গুণ করলে প্লাস হয়, এই যে টু। যদি এখানে কোনো সংখ্যা থাকতো সেই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে ভাগ করা লাগতো, যেহেতু নেই সেহেতু টুই হবে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এক্স প্লাস টু দুইটা একই রকম, তাহলে দুটোর মধ্যে একটা কমন নিলাম, আর থাকে এক্স প্লাস ওয়ান। শেষ, এটাও খতম। আমাদের কিন্তু দুটো রাশি শেষ। এখন তাহলে সুতরাং নির্ণয় লসাগু কী হয় দেখি। নির্ণয় লসাগু তোমাদেরকে আমি গসাগু করাইছি এর আগের ক্লাসে। গসাগুর নিয়মটা ছিল এই যে দুইটা রাশি বা তিনটা রাশি যাই থাক, রাশিগুলো যে অ্যান্সার থাকে উত্তরগুলো, এই উত্তরগুলোর মধ্যে যে উত্তরটা মিলবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার, মানে যে উত্তরটা কমন পড়বে। আর লসাগুর ক্ষেত্রে উত্তরে যেগুলো মিলবে, মানে যেগুলো কমন পড়বে সেগুলো নিতে হবে, তারপরে যেগুলো মিলবে না বা কমন পড়বে না সেগুলো নিতে হবে। অর্থাৎ কমন নেওয়ার পরে সব রাশি থেকে যেগুলো কমন পড়বে উত্তরের কমন নেওয়ার পরে বাদ যাবে না একটি শিশু, মানে সব নিতে হবে। দেখো তাহলে এই প্রথম রাশিতে দেখা যাচ্ছে এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, তাহলে আমরা এক্স প্লাস টু দুইটার মধ্যে একটা কিন্তু নিব। তাহলে এক্স প্লাস টু একটা নিলাম, সবাই লক্ষ্য করো। তারপর এখানে দেখো আমাদের এখানে এক্স আছে আর এখানে আছে x plus one, x plus ওয়ানও আমরা একটা নিব। এর কিন্তু কোনো মিল নেই, এক্স প্লাস ওয়ান একা, আমরা এক্স প্লাস ওয়ান নিব। আচ্ছা, নেওয়ার পর আমাদের কি আছে, এক্স আছে, এক্সটাও আমরা নিব। এক্সটা এখানে প্রথমে লিখলে ভালো হয়, এখানে সবাই এক্সটা লিখে দিবা। সবাই লক্ষ্য করো তাহলে, তাহলে এক্স প্লাস টু আমাদের মিলে গিয়েছিল, এক্স প্লাস টু, তাহলে দুটোর মধ্যে একটা নিয়েছি, ওকে ডান। আচ্ছা, তারপরে এক্স প্লাস ওয়ান একটাই ছিল আমরা নিয়েছি, ওকে ডান। একটা এক্স ছিল সেটাও আমরা কিন্তু নিয়েছি। এটাই কিন্তু অ্যান্সার হওয়ার কথা, কিন্তু এখানে আমরা গুণ করব। সবাই লক্ষ্য করো, এখানে গুণ করলে এক্স প্লাস টু আর এক্স প্লাস ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমাদের অ্যান্সার দাঁড়াবে X square plus three X plus two. এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। এই দেখো X square plus three X plus two, এই পুরো রাশিকে ভাঙলে যদি X plus two into X plus one আসে তাহলে এই দুটাকে গুণ করলে আবার এইটাই ফিরে আসে। আচ্ছা, তোমাদেরকে আমি কিভাবে আসলো এটা আমি একটু গুণ করে দেখা দিই। যাক, অঙ্কটা আশা করি বুঝতে পারছো, সবাই দেখতে থাকো, লক্ষ্য করো। বুঝতে ফেললাম? হ্যাঁ, ইনশাল্লাহ সবাই লক্ষ্য করো। দেখো এই জাস্ট এই গুণটা আমি দেখা দেবো তোমাদেরকে, অনেকে গুণটা ভুল করে। এই যে লক্ষ্য করো, X plus two into X plus one, X plus two into X plus one কীভাবে আসলো X square plus three X plus two? দেখো এরা উভয় উভয়ের সাথে গুণ হবে, তাহলে প্রথমে আমরা এক্স দিয়ে এই দুটোকে গুণ করব, তারপরে টু দিয়েও এই দুটোকে গুণ করব। তাহলে এক্স দিয়ে যদি এই দুটোকে গুণ করি, লক্ষ্য করো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স এককে এক্স, তারপর এখানে টু দিয়ে আবার এই দুটো গুণ করবো, তাহলে টু দিয়ে প্রথমে এক্সকে গুণ করলে টু এককে প্লাস টু, আবার টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু এককে টু, মানে দুই এককে দুই, তাহলে প্লাস টু, তারপর X square plus two X আর একটা এক্স যোগ করলে কি হয় ওয়ান এক্স, তাহলে থ্রি এক্স প্লাস টু। দেখো মিলে গেছে কিন্তু। এখন এই যে চিহ্নগুলো আছে এদের উভয়ের সামনে উভয়ের সামনে যে চিহ্ন চিহ্ন গুণ হবে, কিন্তু যেহেতু সবগুলো প্লাস আছে সো চিহ্ন নিয়ে কোনো টেনশন নেই, সব প্লাসই হবে। যদি গুণ করা লাগতো তাহলে এক্সের আগে যে প্লাস আছে এই চিহ্নের সাথে এই যে এক্স প্লাস ওয়ানের দুজনের সামনে যে চিহ্ন আছে এগুলো গুণ করতে হতো আমাদের। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে পারলে thank you. এবার আমরা পরবর্তী দুই নম্বর অঙ্কটা করব। সবাই খুব মনোযোগ দেখো, ইনশাল্লাহ সমস্যা হবে না। এবার আমাদের দুই নম্বর অঙ্ক। দুই নম্বরে প্রথম রাশি, প্রথম রাশিতে আছে B square minus C square. আমরা সবাই কিন্তু একটা সূত্র জানি, এ দেখো সবাই, A square minus B square, A plus B into A minus B. এখানেও দেখো সেম সেই সূত্রটাই প্রয়োগ করতে হবে। বি যদি এ ধরি আমরা বিকে, সিকে যদি বি ধরি তাহলে A square minus B square, তাহলে আমাদের কী হবে A plus B into A minus B, মানে একবার বির সাথে সি প্লাস হবে আর একবার বির সাথে সি মাইনাস হবে। তাহলে দেখো A plus B into A minus B, শেষ। মানে বির সাথে একবার সি প্লাস করলাম আর একবার বির সাথে মাইনাস করলাম। আশা করি বুঝতে পারছো। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে আমাদের B plus C whole square. এখানে তেমন কোনো কাজ নাই, B plus C whole square দেখো কোনো সূত্রেও পড়ে না, কমনও নিয়ে যাচ্ছে না, তাহলে বি প্লাস সি কয়টা আছে এখানে? দুইটা, পাওয়ার টু আছে হোল স্কোয়ার, তাহলে দুইবার জাস্ট লিখবো B plus C into B plus C, খতম। সুতরাং দেখো নির্ণয় লসাগু আমাদের কী হবে, দেখো এখন আগে দেখবো আমরা যে উত্তর নামাইছি আমরা, উত্তরগুলোর মধ্যে কমন কোনগুলো। তাহলে এখানে দেখো বি প্লাস সি একটা, এখানে একটা কমন পড়ছে, তাহলে দুটোর মধ্যে একটা নিলাম বি প্লাস সি। আচ্ছা এখানে এখন দেখো এখানে একটা বি প্লাস সি আছে, এখানে একটা বি মাইনাস সি আছে, এই দুটো নেবো। আমি কিন্তু বলেছি কমন নেওয়ার পরে বাদ যাবে না একটি শিশু, মানে বাদ বাকি যা থাকে আমরা সব নিব। তাহলে বি প্লাস সি একটা নেই, ইন্টু বি মাইনাস সি ওটাও নিয়ে নেই, এই যে বি মাইনাস সি। এখন এখানে দেখা যাচ্ছে আনসার কিন্তু এখানেই শেষ হওয়ার কথা। আচ্ছা একটু খালি কাজ আছে, এটুকু আমরা কমপ্লিট করলে সম্পূর্ণ হয়ে গেল। দেখো বি প্লাস সি আছে দুইটা, আমরা জাস্ট বি প্লাস সি লিখে হোল স্কোয়ার দিব, মানে দুইটাকে একসাথে এক ফ্রেমে আটকাবো, মানে শর্ট করে ফেললাম আর কি। B plus C whole square দিলাম, তাহলে এখানেও বি প্লাস সি করা থাকলো দুইটা, into B minus C, that's all, এটাই আনসার। আশা করি সবাই বুঝতে পারছো, কমন না দিলে চলবে। যাক, thank you. এবার আমরা পরের অঙ্কটি করব। আসলে অঙ্ক কঠিন না, অঙ্কগুলো চর্চা করলে পরে মনোযোগ দিয়ে বুঝলে ইনশাল্লাহ সবাই করতে পারবে, জাস্ট একটু মনোযোগ দরকার, আর সবচেয়ে বড় যেটা দরকার চেষ্টা। এবার তিন নাম্বার প্রথম রাশি, তিন নম্বরে প্রথম রাশি আছে X square minus three X minus ten. প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এটা এই রাশিকেও আমাদের মিডল টার্ম করতে হবে। লাস্টে দেখো টেনের আগে কী আছে আমাদের মাইনাস, তার মানে কি বিয়োগ করে মিলাতে হবে। কি করে মিলাতে হবে? বিয়োগ করে। দেখো তাহলে কত কত গুণ করলে টেন হয় যাদের বিয়োগফল থ্রি, মানে কোন কোন সংখ্যা গুণ করলে টেন হবে যাদের বিয়োগফল হবে থ্রি, অর্থাৎ তিন। একটু রাফ করি আমরা, তাহলে দেখো যদি পাঁচ দুগুণা দশ করি তাহলে পাঁচ থেকে দুইবার দিলে তিন, মিলে যাচ্ছে কিন্তু। তাহলে ফাইভ গুণন টু, পাঁচ দুগুণা দশ, আর ফাইভ আর টু যদি বিয়োগ করি মানে মাইনাস করি তাহলে থ্রি। দেখো আমাদের মিলে যাচ্ছে রাশিতে। তাহলে আমরা লিখব X square minus five X plus two X minus ten. মানে এই দুই পাশে তো আর কাজ নাই, এই দুই পাশে যা আছে তাই লিখবো, শুধু জাস্ট এই মধ্যের থ্রি এক্সকে ভাঙতে হবে, এই জন্যই অঙ্ককে বলা হয় মিডল টার্ম। সবাই দেখো এখন তাহলে পাঁচ দুগুণা দশ, আর পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, আশা করি বুঝছো। এখন আরেকটা বিষয় হচ্ছে চিহ্ন মিলতে হবে। এই থ্রি এক্সের আগে থ্রি আছে, সরি মাইনাস আছে, আমাদের এই চিহ্ন মিলতে হবে। এর জন্য যে কাজটা করতে হবে, এই যে ফাইভ এক্স আর টু এক্স আছে, এই দুটোর মধ্যে যে সংখ্যাটা বড় তার সামনে আমরা এই চিহ্নটা দিব। এই জন্য দেখো ফাইভটা আগে লিখেছি আর আরেকটা প্লাস করেছি, টুটা প্লাস করেছি, কারণ টুটা ছোটো সংখ্যা। তাহলে যে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন হলো, আশা করি বুঝতে পারছো। এক কথায় এখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা এই যে ভাঙলাম, সে ভাঙা দুটো সংখ্যার মধ্যে যেটা বড় তার সামনে এই চিহ্নটা আমরা দিব। ওকে ডান। এখন কমন নিব, দেখো সবাই লক্ষ্য করো, এই যে দুটো রাশি, এখানে দেখো এক্স কমন আসে আর একটা এক্স থাকে, মাইনাস এখানে ফাইভ থাকে, প্লাস আমি কিন্তু বলেছিলাম এখানে যে চিহ্ন থাকে সেই চিহ্ন নেওয়ার পরে কোনো সংখ্যা থাকলে সেটা কমন নিব। দেখো এখানে টু আছে, তাহলে আমরা টু নেব। এ পাশে যা থাকে এ পাশেও তাই থাকে। <laughs> এটা কিন্তু আসলে একটা মানে চুরি বুদ্ধি আর কি, বুঝিয়ে দিই। সারা জীবন মনে রাখবা, উৎপাদকের ক্ষেত্রে বাম পাশে যা আসবে ডান পাশেও এখানে তাই আসবে, কিন্তু বুঝিয়ে তো দিতে হবে। তাহলে প্লাস দিয়ে টু কমন নেওয়ার পর এখানে কি থাকে, এক্স। আচ্ছা, তারপর এই চিহ্ন আর এই চিহ্ন গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, আর এই টু দিয়ে এই টেনকে ভাগ করতে হবে, মানে দশকে। তাহলে দেখা যায় পাঁচ দুগুণা দশ, ফাইভ। আশা করি বুঝতে পারছো। এখন এক্স মাইনাস ফাইভ দুটোর মধ্যে একটা কমন নিলাম, এই দুটোর মধ্যে আর থাকে এক্স প্লাস টু, খতম। আশা করি বুঝতে পারছো। একইভাবে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে আমাদের X square minus ten X plus twenty five. সবাই লক্ষ্য করো, তাহলে এখানে লাস্টে প্লাস আছে, তাহলে যোগ করে মিলাতে হবে রাশিটা। তাহলে কত কত গুণ করলে পঁচিশ হবে, যাদের যোগফল দশ, অর্থাৎ টেন। মানে কোন কোন সংখ্যা গুণ করলে পঁচিশ হবে, যাদের গুণফল দশ হবে। দেখো তাহলে পাঁচ পাঁচা কী হয়, ফাইভ গুণন ফাইভ সমান টোয়েন্টি ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ। আর দেখো পাঁচ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে দশ, অর্থাৎ টেন মিলে গেছে। তাহলে এখানে X square minus five X minus five plus twenty five. সবাই লক্ষ্য করো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দুটোই মাইনাস দিছি কারণ মাইনাস মাইনাস চিহ্ন মাইনাস কিন্তু যোগ করতে হবে। এটার একটা সূত্র কিন্তু আমি সবাইকে তৈরি করে দিয়েছি। দেখো তাহলে এখন কমন নেব দুইটা রাশি থেকে, তাহলে এখানে এক্স কমন থাকে। আচ্ছা এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস ফাইভ মাইনাস এখান থেকে ফাইভ কমন নিব, তাহলে থাকে এক্স প্লাস মাইনাসে মাইনাস ফাইভ দিয়ে পঁচিশকে টোয়েন্টি ফাইভকে যদি ভাগ করি আমরা পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এক্স মাইনাস ফাইভ দুটোর মধ্যে যদি একটা নেই কমন নেই নিলাম, তাহলে থাকে এক্স মাইনাস ফাইভ, মানে এই দুটো কমন নেওয়ার পরে থাকে এক্স মাইনাস ফাইভ, এটা খতম। তাহলে আমাদের নির্ণয় লসাগু কী দাঁড়াচ্ছে, নির্ণয় লসাগু দাঁড়াচ্ছে, দেখো সবাই লক্ষ্য করো, এখানে এক্স মাইনাস ফাইভ একটা, এখানে এক্স মাইনাস ফাইভ একটা, তাহলে এক্স মাইনাস ফাইভ কমন আসতেছে, এক্স মাইনাস ফাইভ। আচ্ছা, আর থাকে এখানে এক্স প্লাস টু, আর এখানে থাকে এক্স মাইনাস ফাইভ। তাহলে আমরা এক্স মাইনাস ফাইভও নিব, কমন না পড়লেও নিতে হবে, কারণ বাদ যাবে না একটি শিশু। আর থাকে এক্স প্লাস টুটাও আমরা নিব, এক্স প্লাস টু। সবাই লক্ষ্য করো, এই যে এক্স মাইনাস ফাইভ নিয়েছি, এক্স মাইনাস ফাইভ এদের দুটো রাশিতে আছে, বাকি থাকে এখানে এক্স মাইনাস ফাইভ সেটাও নিয়েছি, আর থাকে এক্স প্লাস টু সেটাও কিন্তু আমরা নিয়েছি। এখন যে কাজটা করতে হবে, দেখো দুটোই এক্স মাইনাস ফাইভ, এই দুটোকে আমরা দুটোকে আমরা কি করব, একসাথে করবো, এক ফ্রেমে আটকাবো। এক্স মাইনাস ফাইভ দিয়ে হোল স্কোয়ার দিব into x plus two, answer. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, বুঝতে পারলেই আমি খুব খুশি। সবাই ফাইন করে দেখো। তাহলে এক্স মাইনাস ফাইভ দুটো ছিল, এই দুটোর মধ্যে দুটোকে আমরা নিয়ে এক ফ্রেমে আটকালাম, ঠিক আছে, আমরা শর্ট করলাম, ইন্টু থাকে এক্স প্লাস টু, এটাই আমাদের অ্যান্সার। দেখো আশা করি বুঝতে পারছো, না বোঝার কিছু নেই, তোমরা বুঝতে পারলেই আমার ভালো লাগবে আর কি। মুছে ফেললাম ইনশাল্লাহ। এবার আমরা চার নম্বর অঙ্কটা করব, সবাই খুব মনোযোগ দিয়ে দেখি, খুব মনোযোগ দিয়ে দেখো সবাই, অঙ্ক অনেক সহজ, জাস্ট একটু মনোযোগ লাগবে। এবার চার নম্বর, প্রথম রাশি A square minus B square. আমাদের কিন্তু একটা সূত্র আছে, A square minus B square সমান A plus B into A minus B, সেই সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। তাহলে A square A square minus B square সূত্র A plus B into A minus B, বাস ওকে ডান। এবার সবাই লক্ষ্য করো, দ্বিতীয় রাশি আছে A square plus two A B plus B square. একটা সূত্র কিন্তু আমরা সবাই জানি, A plus B whole square, এর সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. তাহলে যদি A plus B whole square সমান A square plus two A B plus B square হয়, তাহলে কিন্তু A square plus two A B plus B square সমান A plus B whole square হয়, ঠিক আছে। তাহলে আমরা এটা সমান কিন্তু এটা লিখতে পারি, আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে আমরা কি লিখব, A plus B whole square, bus that's all. এখন ছোট্ট একটু কাজ বাকি আছে, সামান্য একটু কাজ, সবাই লক্ষ্য করো। এই যেখানে A plus B whole square আছে, এটা তো সূত্রেও পড়ে না, তাহলে জাস্ট এ প্লাস বি কয়বার আছে, দুইবার, আমরা দুইবার লিখে দেবো, A plus B into A plus B, বাস। এখন সুতরাং নির্ণয় লসাগু, এখন দেখো কোনটা কোনটা কমন পড়ে। প্রথম রাশিতে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, তাহলে দুটার মধ্যে একটা নিলাম। আর এখানে এ মাইনাস বি থাকে, এখানে এ প্লাস বি, তাহলে একটা এ প্লাস বি নিব, থাকে এ মাইনাস বি সেটাও নিব। এরপরে এ প্লাস বি দুটো দেখো একই রকম, তাহলে আমরা দুটাকে একসাথে এভাবে আটকে দেবো, অর্থাৎ এক ফ্রেমে রাখবো, ইন্টু এ মাইনাস বি। এটাই আনসার, আশা করি বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী অঙ্কটি করব, সবাই খুব সুন্দর করে মনোযোগ দাও। এবার সর্বশেষ অঙ্ক নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার। দেখো প্রথম রাশি এক্স স্কোয়ার মাইনাস ফোর, যদি আমরা ভেঙে নেই এক্স স্কোয়ার মাইনাস টুর উপর টু দিলে দুই দেবো না চার, মানে ফোরকে ভাঙলাম। এবার দেখো এটাকে এক্সকে যদি আমরা এ ধরি আর টুকে যদি বি ধরি, তাহলে A square minus B square এর সূত্র আবার পড়ে যায়, তাহলে A plus B into A minus B, মানে একবার এক্সের সাথে টু প্লাস হবে আর একবার মাইনাস হবে। আশা করি বুঝতে পারছো। দ্বিতীয় রাশি X square plus four X plus four, এটা মিডল টার্ম করতে হবে, যেহেতু ফোরের আগে প্লাস আছে, তাহলে কত কত গুণ করলে ফোর হবে, যাদের যোগফল হবে ফোর। দেখো X square plus two X plus two X দিলে তাহলে দেখো দুই দুগুণা চার, আর দুই আর দুই যোগ করলে চার মিলে গেছে। এখন আমরা কমন নেব, X into X plus two plus এখানে সংখ্যা টু কমন নিব, তাহলে থাকে এক্স প্লাস প্লাসে গুণ করলে প্লাস টু দিয়ে ফোরকে ভাগ করলে দুই দুগুণা চার টু। এখন এক্স প্লাস টু দুটোর মধ্যে একটা, আর থাকে এক্স প্লাস টু, এটা ওকে ডান। এরপর হচ্ছে আমাদের তৃতীয় রাশি, সবাই লক্ষ্য করো তৃতীয় রাশি খুব সহজ, এক্স কিউব মাইনাস এইট। আমরা কিন্তু একটা সূত্র সবাই জানি, A cube minus B cube. প্রথমে আমরা আগে রাশিটা ভেঙে নেব, এক্স কিউব বানাইলাম এ কিউব মাইনাস টুর উপর যদি আমরা থ্রি দেই, সবাই লক্ষ্য করো টু গুণন টু গুণন টু, তাহলে দুই দুগুণা চার, চার দুগুণা আট, তাহলে এইট হয়। তাহলে টুর উপর থ্রি দিলে আটটা ভাঙা যাচ্ছে। এখন দেখো এক্সকে আমরা এ ধরবো আর টুকে আমরা বি ধরবো, তাহলে A cube minus B cube এর একটা সূত্র আছে, A minus B into A square plus A B plus B square. আচ্ছা, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস টু মানে এ মাইনাস বি, আর এখানে থাকে এক্স স্কোয়ার প্লাস টু আর এক্স গুণ করলে টু এক্স দুগুণা চার। ওকে ডান, আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে আমাদের নির্ণয় লসাগু কি হচ্ছে, সবাই লক্ষ্য করো সুন্দর করে। সুতরাং নির্ণয় লসাগু, তাহলে এখানে দেখো এক্স প্লাস টু আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে এক্স প্লাস টু। আচ্ছা, তারপর এখানে দেখো x plus x minus two, এখানে আছে এক্স মাইনাস টু, আচ্ছা আর এখানে আছে এক্স প্লাস টু, আর এখানে এটা আছে। তাহলে আমরা এক্স প্লাস টু এই দুটো রাশিতে কমন আছে, একটা নিলাম, আর এখানে থাকে আরেকটা এক্স প্লাস টু, সেটাও আমরা নিব। আচ্ছা, এখন থাকে এক্স মাইনাস টু, এখানে একটা এখানে একটা, দুটোর মধ্যে একটা নিব আমরা, এক্স মাইনাস টু, আর থাকে হলো এইটা, ওটাও আমরা নিব, x square plus two x plus four. তাহলে দেখো এক্স প্লাস টু দুইটা, তাহলে আমরা দুটাকে একসাথে আটকাবো আর কি, এক ফ্রেমে নেবো। আর এক্স মাইনাস টু ইন্টু দেখো a square plus two x plus four, অর্থাৎ এই যে তৃতীয় রাশি দেখো এক্স কিউব মাইনাস এইট ভাঙলে যদি এটা হয় তাহলে এটা সমান কিন্তু আমরা এটা লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখে দেবো এ কিউব মাইনাস এইট, অর্থাৎ a minus b into a square plus a b plus b square, এই সূত্রটা লিখে দিলাম এখানে। আশা করি বুঝতে পারছো। মানে এক্স কিউব মাইনাস এইট ভাঙলে যদি এটা হয় তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো, বুঝতে পারলে ধন্যবাদ। যাক বন্ধুরা, আমি চেষ্টা করলাম তোমাদের অঙ্কগুলো বোঝানোর। পরিশেষে আমার ভিডিওটা ভালো লাগলে, অঙ্কগুলো বুঝতে পারলেই আমার সার্থকতা। তোমাদের যদি কোনো সমস্যা থাকে লসাগু নিয়ে আমাকে কমেন্ট করে জানিও, ইনশাআল্লাহ সলভ করে দিব। সবাই ভালো থেকো। আর আমার Shihab Sir Pabna YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং Shihab Sir Pabna Facebook পেজটি ফলো করে দিলে খুব খুশি হব। Thank you very much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।